ঘি দি।
ভেজ ফ্রায়েড রাইস, তাই তো?
হ্যাঁ
এই হচ্ছে ভাত করা আছে, বাসমতি চালের ভাত, আর এই যে ঘি দিয়ে পনিরগুলো ভাজা হচ্ছে। ভেজ ফ্রায়েড রাইস করতে গেলে কি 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 লাগছে? প্রথমত দেখতে পাচ্ছি বাসমতি চালের ভাত আছে, বেশ।
হ্যাঁ
এদিকে পনির আছে, পনিরটা ভাজা চলছে।
হ্যাঁ, এই যে গাজর, বিনস, কড়াইশুঁটি,
আর কি কি লাগে? গাজর, বিনস, কড়াইশুঁটি, ক্যাপসিকাম, ফুলকপি।
ফুলকপি।
বাবা, সে তো 5-6 রকম সবজি। শীতের সব কটাই শীতের সবজি তো,
হ্যাঁ হ্যাঁ, শীতের সবজি।
সব কটাই শীতের সবজি।
হ্যাঁ
আর এদিকে পনির।
হ্যাঁ, পনিরটাকে একটু ভেজে নিই।
যাক, আমাদের নিরামিষ খুব একটা খাওয়া হয় না, আজকে ফুল নিরামিষ, বৃহস্পতিবার পড়েছে, ফুল নিরামিষ, একদম নিরামিষ ছাড়া কিচ্ছু হবে না তো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আজকে একদম সব নিরামিষ। আজকে এই সবটাই দেবে তাহলে ইয়ে তো। হ্যাঁ, সব নিরামিষ একদম। অনেকেই বলেছে একটু নিরামিষের রান্না দেবে দাদু।
ও, বৃহস্পতিবারের ব্যাপার না, নিরামিষ বলতেছে, সেখানে নিরামিষ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ হ্যাঁ, একটা নিরামিষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিরামিষ। না না, সত্যি সত্যি যারা নিরামিষ খায়, আমার এক নাতনি আছে, ও আছে নাতনি আছে চেন্নাইতে, আমার এক মেয়ে আছে হচ্ছে দুর্গাপুরে, আচ্ছা আমার নাতি আছে দিল্লিতে, ও আমেরিকায় চলে যাবে আর কি।
নাতি আছে।
এদের রিকোয়েস্ট আছে। আবার আর একজন আছে,
কে গো?
আনিস আছে।
ও,
হ্যাঁ, ওরা রিকোয়েস্ট করে যে দাদু একটু নিরামিষের একটু পদ করে দেবেন। হ্যাঁ, আমি ভাবছিলাম মতো বুধ বৃহস্পতির কোনো ব্যাপার আছে না, প্রত্যেক দিনই আর কি নিরামিষের পদ একদিন করে দেখানো যাবে। তাই আমি বলেছিলাম করে দেখিয়ে দেবো, তা যাই হোক হয়ে যাবে।
এই পনিরটা ভাজলাম, পনিরটা ভাজা হলো।
পনির ভাজা হলো।
এইবার একটু সাদা তেল দেবো অল্প, আর একটু ঘি। সাদা তেল না দিলেও হয়, ঘি দিয়ে করলেও হয়। এই একটু সাদা তেল অল্প, একটু ঘি দেবো।
কৌটোর নামটা চেপে রেখে দাও, আমরা কোম্পানি বিজ্ঞাপন দিচ্ছি না তো, কোম্পানি তো আমার পয়সা দেবে না, তো কোম্পানির হয়ে বিজ্ঞাপন দেবো কেন আমি? নামটাও দেখো, কৌটোটাও দেখাবে না। গাওয়া ঘি দিয়ে।
আসলে আমরা তো ঘরোয়া তো, ওই জন্য মানে সেই প্রসেস এইভাবে এইভাবে এই প্রসেস আমাদের সব।
হ্যাঁ হ্যাঁ, সে কথা যারা প্রফেশনাল কুকিং চ্যানেল তাদের সম্ভব এটা, আমাদের তো প্রফেশনাল কুকিং চ্যানেল না, আমরা যা রান্না করি সেটা দেখাই, সেটা যেটাই সেইটাই খাই।
হ্যাঁ, একটু এলাচ দিয়ে দেবো, ফোড়নে একটু এলাচ দেবো।
আর যারা প্রফেশনাল কুকিং চ্যানেল তাদের অনেক ব্যাপার আছে, তাদের প্রতিটা জিনিস খুব সূক্ষ্মভাবে করে এবং তাদের বলার ধরনও খুব ভালো লাগে, আমার তো ভালো লাগে।
হ্যাঁ,
আর আমাদের কি, আমাদের সব রকম আর কি। তবে হ্যাঁ, যেটা হবে সেটা খুব টেস্টি, ওই অল্পে শর্টে ষাটঠাং কোনো কিছু জিনিস হয় না, কিন্তু যেটা হয় একদম কারেক্ট, কোনো শর্টে ষাটঠাং জিনিস হয় না।
এই যে কাজুটা দিয়ে দিলাম, কাজুটা দিলাম। হুম,
যে ঝোল কোনো রকমের এ হলো তাহলে একদম মানে নিজেরা খাওয়ার মতন করে হয়।
কিশমিশ দিয়ে দিলাম।
কাজু কিশমিশ পড়লো,
হ্যাঁ,
গাওয়া ঘি, তাতে একটু সাদা তেল মিক্স করা আছে, কাজু কিশমিশ, হ্যাঁ অল্প।
অল্প একটু, না দিলেও হয় তবু। এবার সবজিগুলো দিয়ে দেবো।
এবার সবজিগুলো ভাজা পড়বে। আর এদিকে ভাত তো রেডি হয়েই আছে।
হ্যাঁ,
হ্যাঁ, একদম বোঝাই যাচ্ছে ভাতটা কি কি সুন্দর হয়েছে। এই ভাত গলে গেলেও হবে না, শক্ত থাকলেও বাজে লাগবে, আর খুব গলে গেলেও আবার তো মোটেই ভালো লাগে না। আর প্রিপারেশন যখন কোনো জিনিস রাঁধতে হবে তার প্রতিটা জিনিস
এই যে নুন দিচ্ছি, নুন ভাত সেদ্ধ করার সময় নুন দিয়েছি তো।
ভাত সেদ্ধ করার সময় নুন দেওয়া,
হ্যাঁ,
আর এতেও একটু নুন পড়লো।
হুম, এটা একটু ভাজা হোক।
যে রান্নায় যা দরকার পুরোপুরি সেইভাবেই দেওয়া আছে। ঘরোয়া হলেও একদম পুরো জিনিসগুলো পরপর দেওয়া আছে। ভাজা হোক, ভাজা হতে থাকুক, ভাজা হয়ে গেলে ওর মধ্যে ভাত দেবে তো।
হ্যাঁ হ্যাঁ, ভাত দিয়ে নাড়বো।
তাহলে কি তোমার ফ্রাইড রাইস,
হ্যাঁ, ভেজ ফ্রাইড রাইস রেডি। এর মধ্যে আমি মশলা বলতে ফ্রাইড রাইসের একটা মশলা বলতে নুন, চিনি আর গোলমরিচের গুঁড়ো, গোলমরিচ আর কি, ওই তিনটেকে একসঙ্গে গুঁড়ো করতে হবে, করে নিয়ে এই ছড়িয়ে দিতে হবে, বুঝেছো? এটা হচ্ছে ফ্রাইড রাইসের মশলা। আমি করি আর কি, নুন, চিনি আর গোলমরিচের গুঁড়ো, গোলমরিচ।
এইটাই হচ্ছে মশলা।
হ্যাঁ, এটাই হচ্ছে আমার মশলা ফ্রাইড রাইসের দেওয়া।
আর এদিকে যা সবজি যা দিয়েছো দিয়েছো, সঙ্গে পনির দিয়েছো,
হ্যাঁ, পনির দিয়েছি, ভেজ তো, একটু পনির দিলে খেতে।
ঠিক আছে। হ্যাঁ, ভেজের
পনির দিয়েছি, কাজু কিশমিশ দিয়েছি।
একটা ফ্রাইড রাইস করতে গেলে কাজু কিশমিশ, তোমার ক্যাপসিকাম, তারপরে কী বলে বিনস, ফুলকপি, এগুলো তো দিতেই হবে।
হুম,
সঙ্গে পনিরটা যোগ হয়েছে, দেখা যাক কেমন হয়।
এইটা দেখা যাক কেমন হয়।
বাংলা একটা কথা আছে না, দেখ কেমন লাগে, তা দেখতে তো খুব ভালো হয়েছে, সত্যি সত্যি দেখতে খুব ভালো হয়েছে। এবং চালগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে এক নম্বর জিনিস হয়েছে, এবং তা দেখতেও প্রচণ্ড রূপ হয়েছে, দেখতে প্রচণ্ড ভালো হয়েছে। মানে দোকানের ফ্রাইড রাইসও ফেল করে যাবে। আমি তো মনে করি আমি তো দোকানের থেকে ভালো খাই। দোকানে ওদের ফ্লেভার দেওয়া থাকে, আমাদের অত ফ্লেভারটা দেওয়া থাকে না। একটা গন্ধ লাগে আমার দোকানে, মানে একটা উগ্র গন্ধ লাগে। সে যেই যেই খাবারই নিয়ে আসুন কেন, আমাদের তো ওই সব উগ্র গন্ধের কোনো ব্যাপার না, নিজেদের ঘরে তৈরি জিনিস নিজেরা যেমন ভালো খাই তেমনিভাবে তৈরি করা।
আমার নাতিকে যদি একটু খাওয়াতে পারতাম আমি খুব সন্তুষ্ট হতাম, কিন্তু হ্যাঁ, আমার নাতি খুব নিরামিষের কথা বলে।
যাই হোক, অনেকে তো বলে, অনেকেই বলে, অনেকেই বলে, কিন্তু তো এরমভাবে তো যদি সম্ভব যদি কেউ আসে, মানে আমার যারা খুব কাছের লোক, খুব ভালো লাগবে আর কি, যারা খুব মানে আমার প্রতিনিয়ত আমার সঙ্গে যারা থাকে। তাহলে নমস্কার, সবাই বাড়িতে চেষ্টা করতেই পারেন, অবশ্য করেনও। আমরা আমাদের মতন করে করি, আপনারা আপনাদের মতন করে, তবে এইভাবে একবার চেষ্টা করে দেখতে পারেন। নমস্কার।